প্রতিদিন একটি আপেল খেলে ডাক্তার দূরে থাকবে। কিন্তু সত্যিই কি প্রতিদিন আপেল খাওয়া শরীরের জন্য উপকারী? চলুন জেনে নেওয়া যাক আপেল খাওয়ার উপকারিতা। এক, আপেলে প্রচুর ফাইবার থাকে যা হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। দুই, এতে আছে ভিটামিন সি যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তিন, আপেলের অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ফ্রি র্যাডিক্যাল থেকে রক্ষা করে এবং ক্যান্সারের ঝুঁকি কমায়। চার, এটি হার্টকে সুস্থ রাখে কারণ আপেল খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে। পাঁচ, আপেলে প্রচুর পরিমাণে পানি থাকে যা শরীরকে হাইড্রেট রাখে এবং ত্বক সুন্দর করে। ছয়, কম ক্যালোরি ও বেশি ফাইবার থাকার কারণে ওজন কমাতে সহায়ক। এবার জানবো আপেল খাওয়ার অপকারিতা। এক, অতিরিক্ত আপেল খেলে গ্যাস ও পেট ফাঁপা হতে পারে। দুই, দাঁতের এনামেল ক্ষয় হতে পারে কারণ এতে প্রাকৃতিক চিনি রয়েছে। তিন, ডায়াবেটিক্স রোগীদের জন্য বেশি আপেল ক্ষতিকর হতে পারে কারণ এটি রক্তে শর্করার পরিমাণ বাড়িয়ে দিতে পারে। চার, কিছু মানুষের ক্ষেত্রে আপেল খেলে অ্যালার্জি হতে পারে। পাঁচ, আপেলের বীজে সায়ানাইড জাতীয় উৎপাদন থাকে, বেশি খেলে বিপজ্জনক। আপেল খাওয়া অবশ্যই স্বাস্থ্যের জন্য উপকারী, তবে সীমিত পরিমাণে খাওয়া সবচেয়ে ভালো। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং Health Restart চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।